নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমাদেরকে বর্ডারে যেতে দেয় না, আর বর্ডারে যেতে দেয় না, আর বিএসএফ এন্ট্রিও করে না, আর আবার খুলে ঘাট জুড়িলেন, রাস্তা অবরোধ করে, আরে একবারে বলে আমার কাছে আসতে দেবো না, আর পিটাপিটি করে, আর কি হাসা গালাগালি দেয়। আমরা মাঠে গেলে আমরা একটু এই বটতলাতে দাঁড়াতেও দেয় না, একটু গাছতলাতে দাঁড়াতেও দেয় না, যে খালি বলে হ্যাট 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 হ্যাট। গাছতলা একটা গাছ আছে বটের গাছে, আমাদেরকে যেতে দেয় না। আজকে মাটিতে মাটি সোর্স করে নিছে, ওদের রাস্তার সুবিধা, আমরা কাজ করবো না সোর্স করবো। আর বিএসএফ এই রাস্তা সোর্স করে নিছে, হ্যাঁ মাটি সোর্স ঘাট দৌড়ি নিছে,
কে বিএসএফ এর নিজস্ব মাটি? হ্যাঁ, আপনাদেরকে মাঠে নামতে দিচ্ছে না, ওই করে নিচ্ছে।
হ্যাঁ মাঠে নাম দিচ্ছে না, মাঠে ওই করে নিছে, মাঠে নামতে দিচ্ছে না, ওই করে নিছে। আর গালাগালি কি।
সেই প্রতিবাদে আপনাদের পথ অবরোধ। আপনার নাম কি?
হ্যাঁ।
আমরা এই অপরাধ ডাকিছি যে আমাদেরকে পয়েন্টে নামতে গেলে বিভিন্ন ন্যাংটাগিরি, কাপড় খুলি শুধু চেক করা হয়, তারপরে ওদের কাজ করে লাই, বাথরুম পায়খানা সব সাফ করে লাই, শুধু ক্যাম্পে যাই। আবার যদি কেউ একটা সই করতে যায় যে 4-5খান বাস লাগবে, নাহলে সই দিব না খো। তারপরে আমাদের ওখানে একটা আমরা হলেও বট গাছ লাগিয়েছি যে মানুষ মাঠ গাছ থেকে আইসি 5 মিনিট আরাম সারবে, এই আরামটাও সারতে দেয় না, মানুষ ওখানে তাড়িয়ে দেয়। আর প্রত্যেকদিন ওদের কাজ করে লিগা আমাদেরকে মাঠে নামতে দেবে, তাহলে আমাদের কাজ করবো না ওদের কাজ করবো এই রোদ গরমের সময়?
আজকে কি কি করেছে? আজকে
আজকে হলো মাঠে ওরা মাটি মাটি কাটিয়ে নিবে, তারপরে গা ওরা হলো আমাদেরকে মাঠে নামতে দেবে, তার আগে নামতে দেবে না। আর আমাদের 6টার সময় এন্ট্রি করে 7টা বাজিয়েছে, তাও নামতে দিছে না খুব।
এইসব যখন কাজ করতে বলে আপনারা না করবো না, না করলে কি বলে?
না করলে ধরে মারে, টাকা দুনাকে মারে শুদ্ধি, আবার এন্ট্রি করবো না তাই বলে গালাগালি করে। আবার তোমার ওই এখন মাঠে বিষ দিবে মানুষ, আরাম সারবে, এইটুকুও সারতে দেয় না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে বিএসএফ একবারে জিরো পয়েন্টে যাক, গাঙ্গের নদীর ধারে যাক।
বর্ডার বিএসএফ বর্ডার নিয়ে আমাদের বিরাট সমস্যা।
কোন ক্যাম্প?
আমাদের সিংপাড়া, সিংপাড়া ক্যাম্প এবং আমাদের যে বর্ডারে মানুষকে খুব অত্যাচার, লেবার মাঠে নামছে, মাঠে কাজ করতে যাচ্ছে, 7টা 6টার টাইমে এন্ট্রি করছে, তারপরে এন্ট্রি করার আগে বলছে যে এখানে জঙ্গল ফর্সা করো, এখানে কোদাল দিয়ে চাইছি পরিষ্কার করে দাও।
হ্যাঁ বলেন কি সমস্যা? কাদের কাদের জায়গা?
বিএসএফের জায়গা, বিএসএফের জায়গা ডেলি দিনই এইভাবে চাষি লোককে অত্যাচার করছে।
হ্যাঁ,
লেবার মাঠে যাচ্ছে, লেবার 7টার সময় তো এন্ট্রি আছে, তো লেবার 7টার টাইমে এন্ট্রি করি আবার কখন মাঠে কাজ করবে আর কখন বা এই যে গরম, আবার কেউ যদি 10 কেজি 5 কেজি সার নিয়ে যাচ্ছে, ওই 10 কেজি 5 কেজিতে আরও 10 কেজি মাটি মিশাচ্ছে, মাটি মিশিকা এখানে সার ফেলছে। আমাদের এখানে কোনো জায়গায় জীবনে কোনো দিন প্রমাণ পাওয়া গেছে যে বাংলাদেশে আমাদের এখানে কি সার যায়? বদমাইশিগিরি এভাবে সার গালাকে সব বারো সারত করছে, মানুষকে ন্যাংটা করি কি আছে তাই দেখছে। আমাদের এখানে কোনো জীবনে কোনো দিন এরকম ঘটনা ঘটে না। বিএসএফ খালি এভাবে অত্যাচার করছে আমাদেরকে। আমাদের বক্তব্য আছে যে খাসমহাল যেমনি জিরো পয়েন্টে আছে, আমাদের সিংপাড়াও জিরো পয়েন্টে থাক। আমরা কি পাকিস্তানে বাস করছি নাকি? আর ওই খাসমহাল হিন্দুস্তানে বাস করছে নাকি? আমরা ভারতের নাগরিক, ভারতবর্ষে বাস করি, আমাদের ভারতের প্রমাণপত্র। আর খাসমহাল কেন থাকবে জিরো পয়েন্টে, সিংপাড়া কেন থাকবে উপরে? আমাদের দাবি জিরো পয়েন্টে চলে যাক বিএসএফ। আমরা ওদের সঙ্গে জোর জঙ্গল গন্ডগোল মারামারি হানাহানি কিচ্ছু করবো না। ও আমাদের বক্তব্য হচ্ছে ওরা জিরো পয়েন্টে চলে যাক।
জিরো পয়েন্টে গেলে আপনাদের সমস্যার সমাধান হবে।
আমাদের জিরো পয়েন্টে গেলে আমাদের সমস্যা সব হয়ে যাবে। ওদের সঙ্গে কোনো গন্ডগোল করবো না, আমরা রাস্তা অবরোধ করবো না। আমাদের টোটাল হচ্ছে জমার জমি, আমাদের জমার জমিতে আমরা আবাদ করি। ও জিরো পয়েন্টের নিচে যাকে পাবে তাকে গুলি করে মারি দিক। আমাদের কোনো পয়েন্টের আমাদের তাদের পুরো আবদার করবো না, কোনো সমস্যা আমরা জানাবো না। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের চাষি লোককে আমাদের অত্যাচারে থেকে জানে আমাদের মুক্ত করুক, ওরা জিরো পয়েন্টে চলে যাক। আর এখানে যে রাস্তার পুরো এখানে ওভার যে মোটামুটি 1 ঘন্টা হয়ে গেল চলছে, এখন পর্যন্ত কেউ আসেনি।
অপরাধ কতক্ষণ চলছে? এখনো কেউ এসছে? পুলিশ প্রশাসন, নেতা মন্ত্রী?
পুলিশ প্রশাসন কোনো নেতা ফেতা কেউ আসেনি এখন পর্যন্ত।
তো অপরাধ কতক্ষণ চলবে?
অপরাধ যতক্ষণ যে আমাদের উপর থেকে দাবি পূরণ না হবে, আমাদের যতক্ষণ জিরো পয়েন্টের অর্ডার না পাবো ততক্ষণ দিন আমাদের সারাদিন রাস্তা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।